সম্মানিত উপস্থিতি, রোজা আমরা নিজের ভাষায় বলি, কিন্তু রোজা এ শব্দটি হচ্ছে ফার্সি শব্দ। এর অর্থ হচ্ছে উপবাস থাকা। সুভা সাদিক থেকে সূর্য অস্ত হওয়া পর্যন্ত উপবাস থাকাকে বলা হয় রোজা। সিয়াম এটি হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হচ্ছে বিরত থাকা। ইসলামের পরিভাষায় বলে আসিয়াম হুয়াল ইমসাক আন শাহওয়াতিল বাতনি ওয়াল ফারদ মিন তুলুইল ফজর ইলা গুরুবিশ শামস মা নিয়্যা। সুভা সাদিক থেকে, পানাহার থেকে, স্ত্রী মিলন থেকে, অপছন্দনীয় যাবতীয় কাজকর্ম থেকে বিরত থাকাকে বলা হয় সিয়াম। যদি বিরত না থাকেন তাহলে আপনার সিয়াম একেবারেই ওই নিজে নিজে নষ্ট হয়ে যাবে, আপনাকে নষ্ট করা লাগবে না, আপনাকে খাদ্য পান করতে হবে না, সিয়াম নিজে নিজে নষ্ট হয়ে যাবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। এই হাদিসটি বুখারীর মধ্যে পাবেন, এক হাজার নয়শো তিন নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাল্লাম ইয়াদা কাওলা যুর, যে ব্যক্তি মিথ্যা কথা বলা, খারাপ ভাষা বলা ছাড়লো না, ওয়াল আমালা বিহি, এবং তার প্রতি আমল করা ছাড়লো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, তার খাদ্য পরিত্যাগ করে দেওয়া, তার খাদ্য ছেড়ে দেওয়া, তার পানাহার ছেড়ে দেওয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার কোনো দাম নেই। যে ব্যক্তি এগারোটি মাস সেই মতো আমল করে আসলো, আবার রমজান মাসে সে মতো আমল করলো, তার খাদ্য ছেড়ে দেওয়া, পানাহার ছেড়ে দেওয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার কোনো প্রয়োজন নেই। এটা আমি বলি না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আর সেই হাদিস বুখারীর মধ্যে আছে, তার মধ্যে কোনো সন্দেহ নেই। সম্মানিত উপস্থিতি, রোজা রাখা অতি সহজ কাজ, রোজা অবস্থায় থাকা অতি সহজ কাজ, কিন্তু সিয়াম থাকা অতি কঠোর কাজ। রোজা সবাই থাকতে পারে, কিন্তু সিয়াম সবাই থাকতে পারে না। দাড়ি ছিলে রোজা থাকতে পারেন, সিয়াম থাকতে পারেন না। সলাৎ পরিত্যাগ করে রোজা থাকতে পারেন, সিয়াম থাকতে পারেন না। একে অপরের গীবাত করে রোজা থাকতে পারেন, সিয়াম থাকতে পারেন না। প্রতিবেশীকে কষ্ট দিয়ে রোজা থাকতে পারেন, সিয়াম থাকতে পারেন না। পিতামার পিতামাতাকে গালি দিয়ে তার অবদ্ধ চলে রোজা থাকতে পারেন, আপনি সিয়াম থাকতে পারেন না।